আইনস্টাইনের এক অদ্ভুত ড্রাইভারের গল্প, যা আপনাকে জীবন সম্পর্কে এক দারুণ শিক্ষা দেবে। একবার আইনস্টাইনের ড্রাইভার বেশ আত্মবিশ্বাসের সঙ্গে তাকে বললেন, স্যার, আপনার বক্তৃতাগুলো আমার মুখস্থ হয়ে গেছে। আইনস্টাইন অবাক হয়ে বললেন, বেশ, তাহলে পরের সভায় যেখানে আমাদের কেউ চেনে না, তুমি আমার জায়গায় ভাষণ দেবে আর আমি ড্রাইভারের বেশে বসে থাকব। পরিকল্পনা অনুযায়ী কাজ হল। ড্রাইভার মঞ্চে উঠে হুবহু আইনস্টাইনের মতোই গড়গড় করে ভাষণ দিলেন। উপস্থিত বিদ্বানজনেরা তুমুল করতালি দিলেন। সভা শেষে একজন অধ্যাপক তাকে আইনস্টাইন ভেবে আপেক্ষিকতার সংজ্ঞাটি আরও সংক্ষেপে বুঝিয়ে দিতে বললেন। আসল আইনস্টাইন ভাবলেন, এবার তো ড্রাইভার ধরা পড়ে যাবে। কিন্তু ড্রাইভারের উত্তরে তিনি তাজ্জব হয়ে গেলেন। ড্রাইভার বিন্দুমাত্র ঘাবড়ে না গিয়ে উত্তর দিল, এত সহজ জিনিসটা আপনার মাথায় ঢোকেনি? আমার ড্রাইভারকে জিজ্ঞেস করুন, সে বুঝিয়ে দেবে গি। এই গল্প থেকে আমাদের শিক্ষা, আপনি যেমন মানুষের সাথে মিশবেন, আপনিও তেমনই হবেন। এই গল্পের সারমর্ম হল, জ্ঞানী ও ভালো মানুষের সান্নিধ্যে থাকলে আপনার জ্ঞান, বুদ্ধি ও ব্যক্তিত্বে বিকাশ ঘটে। আইনস্টাইনের ড্রাইভারের মতো আপনিও আপনার পারিপার্শ্বিকতা থেকে শিখে নিজের দক্ষতা বাড়াতে পারেন। এই ছোট গল্পটি শোনার জন্য ধন্যবাদ।